হ্যালো, নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আজকে ছেলের স্কুল আছে হাফ, তো সকাল সকাল উঠতে হয়েছে। ভাবছিলাম আজকে একটু দেরিতেই উঠবো, আজকে যেহেতু সানডে ছুটি, সেই জন্যে। তো সে আর উপায় আছে, সে তো আর উপায় নেই। তো সকালে উঠেছি, সকালে উঠে স্নান সেরে তারপর কোনো মতে পুজো দিয়েছি, পুজো দিয়ে ভাত রান্না করেছি, ভাতটা নামিয়ে তারপর ডিম সিদ্ধ বসিয়েছি।
ভাতের মধ্যে যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এই যে দেখো তিনজনের তিনটে ডিম সেদ্ধ।
এই যে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি। ওর জন্য ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো ওর এটা ফেভারিট আমার ছেলের, ডিম সিদ্ধ আলু সিদ্ধ আর ঘি দিয়ে মেখে খাইয়ে দেবো, দিয়ে তারপরে ও স্কুল চলে যাবে। তারপরে দেখো বাজার থেকে এনেছি কি কি, চলো দেখতে থাকো।
দেখো বাজার থেকে এনেছে কুমড়োর ডাঁটা, পেঁয়াজ, টক দই, পটল, মিষ্টি কুমড়ো, আর এদিকে মৌসম্বি না, আর এটা চিকেন, আর এদিকে ছোট মাছ, আর বেগুন তো ছিল, ইস আগেরগুলো তো নষ্ট হয়ে যাবে। এই যে চিকেন ধুয়ে রেডি, আলু ভেজে রেডি, আর এদিকে আছে ছোট মাছ, এটা ভাজবো, উল্টো দিকে উনুনটাতে বসাবো।
দেখো চিকেনের জন্য এইদিকে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি যেটা সেটা একসঙ্গে পেস্ট করে মশলা করে তারপরে কিছুক্ষণ তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষতে হবে, তারপরে চিকেনটা দিয়ে দেবো।
সব কিছু ধোয়াধুয়ি করতে, মাছ ধুতে, মাংস ধুতে, তারপরে সব আলু যেগুলো কেটেছিলাম সেগুলো ধুতে, মশলা, আলু, পেঁয়াজ, রসুন সেগুলো কাটতে অনেকটা সময় লেগে যায়। তো ওই কাটতে যতটা সময়, রান্না করতে অতটা সময় লাগে না আমার যেটা মনে হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো কাটতে অনেকটা সময় চলে গেল সব কিছু গুছোতে গুছোতে। তো এখন এই যে মশলাটা দিয়ে দিয়েছি, আর মাংস করবো, মাছ ভাজা। আর
হ্যাঁ, মশলার মধ্যে এবার চিকেনটা দিয়ে দিয়েছি। আর দেখো চিকেনের লেগ পিসটা, লেগের পিসের নিচে যেই অংশটা থাকে সেইটা না আমি চিকেনের মধ্যে দিয়ে একদম রান্না করতে চাইছিলাম না। ও ইদানিং এটা কোথায় খেয়ে এসেছে জানি না, ওর নাকি ভীষণ ভালো লাগে, তো নিয়ে এসছে। আমি কিছুতেই তো রান্না করতে চাইছিলাম না, তারপরে করলাম, ওর নাকি খেতে ইচ্ছে হয়েছে তাই। তো আমি ওকে কষানোর সময় তুলে দিয়েছি, দেখো ও খাচ্ছে এখন, ওর নাকি ভীষণ ভালো লাগে ইদানিং, তো ওকে করে দিয়েছি। আর আমার রান্না করার সময় এত খারাপ লাগছিল, আমার দেখেই খুব খারাপ লাগছিল পিসের সাথে। তো কিছু করার নেই, ওর যেহেতু খাবে তো করে দিতেই হবে। তো দেখো এইদিকে অন্য দিন তো ভাত টাত খাই প্রতিদিনই, তো আজকে ভাবলাম যে একটু বাসন্তী পোলাও করি, বা ঘরে যেহেতু চাল আছে, আর এখন বর্ষার দিন না, চালের মধ্যে কেমন একটা পোকা লেগে যাচ্ছে, তো ওই জন্য ওই চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে একটু বাসন্তী পোলাও করছি।
বাবা নিয়ে এনেছে তিনটা আলুর চপ,
আর
তিনটে না চারটে ছিল।
চারটে, ও আমি খাচ্ছি একটা, চারটে। এখানে সস, পেঁয়াজ, তারপর শসা এখানে দিয়ে আছে সস, আর ওখানটায় আছে তান্দুরি, হ্যাঁ তান্দুরি আছে ওখানটায়, একদম তান্দুরি ওখানটায়। এখানটায় এখন আমরা খাবো। এখন
কি?
এখন খাবার টাইম হচ্ছে এখন।
তো আজকে সারাদিন রবিবারের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো দুপুরে কাপড়টা ধুয়ে রেখেছিলাম, সেটা এখন ভাঁজ করতে হবে আর রাতের খাবার করতে হবে। আর ছেলে তো তান্দুরি রুটি খাবে বলে নিয়ে এসছে ওর বাবা, ও ওটাই খাবে। আর আমাদের জন্য তো দুপুরে সব কিছু ছিলই, পোলাও আছে, চিকেন সবই আছে, সেগুলো।